সবগুলা কবুতর আমরা সেল করে দেব। এইখান থেকে যার যে কবুতর পছন্দ আপনারা সেই কবুতর পছন্দ করে নিতে পারেন। কবুতর চেহারার দিকে তাকান, একেবারে ফুল ফ্রেশ, মাত্র মল্টিং কমপ্লিট করছে কিন্তু কবুতরগুলা। লাল বাঘের আলাল ভাই, আলাল ভাইয়ের কবুতর এই কবুতরটা। তো আলাল ভাইয়ের পায়ের মধ্যে এখনো ট্যাগ আছে কবুতরের পায়ের মধ্যে দেখেন, হলুদ দেশের সুন্দরী লাইনের কবুতর। আর নটটা যেটা, এটার মধ্যে সিলভার কবুতর ব্লাড আছে নটটার মধ্যে, দেখেন পাখির চেক আছে। করার পরে পঞ্চাশ কিলো থেকে এই কবুতরের বাচ্চা আসে। দুইটা কবুতর অনেক সুন্দর হবে, এই দুইটা মনে হয় এখন জোড়া নিয়ে নিবে। এটা হইতেছে একটা পাঙ্খি লাইনের কবুতর এই নটটা। এটা লাইন কাছাকাছি হইলেও একটু দূরত্ব আছে। কবুতর চাইতে কিন্তু কোনো কবুতর কোনো অংশে কম না কিন্তু ভাই। এই যে বুড়া কিন্তু লাল একেবারে, কত সুন্দর দেখছেন নটটা। এই নটটা কিন্তু ছাসি লাইনের কবুতর এই নটটা, যদিও তো চার মাস প্লাস হবে আর কি। তো দেখেন এখনই ওর মানে হিট করতে হবে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছেন। সাদা এই কবুতরটা ছাড়া বাদ বাকি যে কবুতরগুলা, এই কবুতরগুলো আমার এক বড় ভাইয়ের বাসায় ছিল, মানে আমাদের কবুতর ছিল, ভাই এগুলো বাচ্চা করতে নিয়ে গেছিল। এখন আমাদের যে এই পাশে দেখেন আমরা নতুন একটা ধাপড়ি বসাইছি। হ্যাঁ, এই ধাপড়িটা আমরা কত দিয়ে বানাইছি কি আসে বিষয়টা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের পূর্ণাঙ্গ সবকিছু দেখাবো। এখন আমাদের বর্তমানে একটু অর্থনৈতিক সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার ধাপড়িটা বানাইছি প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ গেছে টোটাল সব মিলিয়ে। তো জামিল pigeon কেশব যে ওনারা বেশ কিছু টাকা পাবে, তো এই কারণে ভাবলাম যে আমরা ভালো ভালো বেশ কিছু কবুতর সেল করে দিই। এটা হচ্ছে একটা পাঙ্খি লাইনের কবুতর। এই ধরনের কবুতর এখন খুব কম পাওয়া যায়। তো এই কবুতরটা হইতেছে, আপনার অনেকে নাম শুনছে লালবাগের আলাল ভাই, আলাল ভাইয়ের কবুতর এই কবুতরটা। তো অনেকে বলতে পারেন যে ভাই আলাল ভাইয়ের কবুতর তার প্রমাণ কি? তো প্রমাণটা আমি দেখাই। এই যে আলাল ভাইয়ের পায়ের মধ্যে এখনো ট্যাগ আছে কবুতরের পায়ের মধ্যে দেখেন হলুদ কালার। তো এই কবুতরটা আমার এক বড় ভাই আছে বিক্রমপুর, তো ওই বড় ভাই কিনছিল আলাল ভাইয়ের কাছ থেকে জোড়া। মাদিটা এক পর্যায়ে আমার বাসায় বাঞ্জা হয়ে যায়, মাদিরা আমি পরবর্তীতে আউট করে ফেলি। কবুতরের বাচ্চা আমরা দুই হাজার তেইশ সালে পাল্লা করি, পাল্লা করার পরে পঞ্চাশ কিলো থেকে এই কবুতরের বাচ্চা আসে। আমরা সাইড করতে পারি না এই বছর। তো যখনই আমি আপনার পঁয়ষট্টি কিলো পাল্লা দিই, পঁয়ষট্টি কিলো পাল্লা এর বাচ্চাটা পড়ে যায় আর আসে নাই। তো এই হইতেছে এই নটটার রেজাল্ট। এই পাখিকে অনেকে আবার চড়াই পাখি বলে, কারণ এটা মাথাটা ছোট। ভালো করে দেখেন এর চোখটা দেখছেন, দেখছেন পুরো একবার পাখি চোখ। আর ওই যে পাটা দেখছেন, আর পাটা কিন্তু একবারে ফুল বেগুনি। আর কোনো ডিম বাচ্চা সব অল ওকে আছে। তো যারা ভালো পাখি কবুতর খুঁজেন তারা এই নটটা নিতে পারে। একটা পাখি লাইনের কবুতর এই মাদিটা। তো ওর মাথাটা আমি আপনাদের আগে দেখাই। দেখছেন ওর মাথাটা, চোখটা দেখেন কত সুন্দর। আপনারা অনেকে নাম শুনছেন না আর্মি লাইনের কবুতর। আর্মি লাইনের কবুতরের সাথে যদি এই মাদি পেয়ার করি না, অনেক সুন্দর সুন্দর জিরাগলা বাচ্চা হবে কিন্তু। সাথে যে নটটা সেটা আপনাদের এখন দেখাচ্ছি। এই দুটা কবুতর দেখেন আমার হাতে আছে দুটা কবুতর। তো আমি মনে করি এই দুটা কবুতর অনেক সুন্দর হবে। যারা সুন্দর সুন্দর কবুতর বাচ্চা চান তাদের জন্য এই পেয়ারটা একশো একশো, কারণ দুইটা কবুতরের বাচ্চা কাচ্চাই কাজ করা সুন্দরী জিরা লাইনের কবুতর হবে। দেখেন দুইটা কবুতর, দেখছেন দুইটা কবুতর। এই যে নটটা কিন্তু হালকা লাল গিয়ার আছে নটটা। তো এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার হবে কিন্তু এই পেয়ারটা। দেখছেন যে ওই যে আমরা নটটাকে ভিতরে ছাড়লাম আগে, তারপর এখন আমরা মাটিটাকে ছাড়লাম। দেখেন দুইটা কবুতরকে আমরা ছাড়ছি। দেখছেন দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর দুইটা।
এই দুইটা মনে হয় এখন জোড়া নিয়ে নিবে। তো যদিও মাদির বাচ্চা ছিল, ওই বড় ভাই আমাদের বাচ্চা থেকে উঠাই দিছে। আপনারা হয়তো বা ওই যে রেসার হুমা কবুতর দেখছেন, এই রেসা হুমর রেসার হুমা কবুতরের মতো বডি ওর দেখেন। এইটাও হইতেছে একটা পাঙ্খি লাইনের কবুতর, তবে এই কবুতরটা কিন্তু একটা মাইর পড়া কবুতর। এই কবুতরটা মনে হয় আমি আরো দুই বছর আগে কালেকশন করছিলাম এই কবুতরটা, তো সেল পোস্ট দেয়, পরে ওনার কাছ থেকে আমি এই কবুতরটা কালেক্ট করি। তো কবুতরটা দেখছেন, যে কবুতরের চোখটা আপনাদের আমি দেখাই, কবুতরের চোখ আর খোমাটা দেখেন, কবুতরের চোখটা আর খোমাটা দেখছেন, এই যে এটাও কিন্তু একটা বিশাল বড় সাইজের একটা কবুতর দেখছেন। ওর ডানা, তারপরে যে পায়ের কালারটা দেখে দেখছেন, এই ধরনের পায়ের কালার কিন্তু সব কবুতর হয় না কিন্তু ভাই, দেখছেন ওর পায়ের কালার গুলা। এখন এই কবুতরের সাথে যদি একটা চিকন মাদি পেয়ার করা হয় তাহলে আমি মনে করি এই কবুতর বাচ্চা কাচ্চা অনেক ভালো করবে। আর এই ধরনের কবুতর কিন্তু এখন খুঁজে পাবেন না কিন্তু খুব একটা, এত বড় কবুতর। এই দেখেন আমি হাতে ধরলাম, আমার পুরো এক হাত, আর এই যে আমার বডিটা আমি এক হাতে বের পাই না ভাই, দেখেন আমার দুই হাতে বেরে ধরতে হয় বডিটা আমার, এত বড় কবুতর। এটা হইতেছে একটা পাঙ্খি লাইনের কবুতর, এই নটটা দেখছেন ভাই কত বড় কবুতর, দেখেন এই যে ডাকতেছে কি। এখন আপনাদের আমি যে আরেকটা নর দেখাই, এই যে আমার হাতে এই পাশে এই দুইটা কবুতর দেখতে কিন্তু মনে হয় যে দুইটা কিন্তু ভাই, আসলে দুইটা কিন্তু ভাই না, দুইটার লাইন কাছাকাছি হইলেও একটু দূরত্ব আছে। দেখেন দুইটা কবুতর নাক দেখছেন, হ্যাঁ। এই সুন্দর নটটাকে আমি আগে ছাড়লাম। এই যে দুইটা কবুতরের ডিম বাচ্চা সব ঠিক আছে। অনেকে ভাবতে হয়তো যে ভাই কবুতরের মনে হয় বয়স বেশি হয়ে গেছে, হ্যাঁ আসলে কিন্তু কবুতরের বয়স ঠিক আছে। দেখেন আমি যে আজকে কবুতরগুলো আবার ধাপিতে ছাড়তেছি, দেখেন কোনো কবুতর চাইতে কিন্তু কোনো কবুতর কোনো অংশে কম না কিন্তু ভাই। এই যে বুড়া যে নটটা ছাড়লাম, আমি যে বললাম আমার পছন্দের নর কিন্তু এই যে এইটা, ওইটার কিন্তু রেজাল্ট আছে, এটা কিন্তু রেজাল্ট নাই। এটা আমাদের সংগ্রহ করা একটা কবুতর। আর এই যে এইটা যেটা, এটার রেজাল্ট আছে এই কবুতরটার। এই যে এইখানে আরো দুইটা কালাগোলা নর আছে, কালাগোলা নর দুইটা আমি আপনাদের দেখাই। আমাদের বাসায় ছিল এই কবুতরটা দিয়ে আমরা থর করছি, বাচ্চা আছে এই কবুতরটার। তো আশা করি এই কবুতরটাও বাচ্চা আমাদের এখানে ভালো করবে। তো এই কবুতর যে পিঠে আইসটা আছে, এটাকেও আমরা বলি কালো গলা কবুতর, যদিও এটার মধ্যে একটা সিলভার গ্লেজি ভাব আছে। তো পাখাগুলো দেখাই, পাখাগুলো দেখছেন কত চড়া চড়া পাখা, কত বড় পাখা। তারপরে পাটা দেখাই, এবার পাটাও কিন্তু বেগুনি থরে ছিল, তো এই কারণে পাটা অতটা বেগুনি হয় নাই। এই নটটাকেও আমরা সেল করে দেবো। এই কবুতরটা একটা ভালো কবুতর, থরে ছিল। মাদিটা গতকাল একটা ডিম দিছে, আগের দিন আর কি, আজকে একটা ডিম দিবে মাদিটা। কবুতরই কিন্তু সারাসি লাইনের কবুতর। এই দুইটা কবুতর থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে। যেমন মাদিরা যেটা, মাদিরা হইতেছে সুন্দরী লাইনের কবুতর, আর নটটা যেটা, এটার মধ্যে সিলভার কবুতর ব্লাড আছে নটটার মধ্যে, যেখানে পাখার চেক আছে। অনেক সুন্দর একটা পেয়ার। যারা ভালো কবুতর খুঁজেন না যে ভাই দেখতে বাচ্চা সুন্দর হবে ছাড়লে আসবে, তা আমি মনে করি এই পেয়ারটা অনেক ভালো কবুতর। এই পেয়ারের বাচ্চা ছাড়লে আসতে পারে এই পেয়ারের বাচ্চা, আমি যদি বুঝি কবুতরের মধ্যে ভাই। অলরেডি এই পেয়ারটা ডিম দিয়ে দিছে, মাদিরা আজকে মনে হয় একটা ডিম দিবে। এই দেখেন ডাকতেছে পেয়ারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দুটো ঝাঁক নর আছে, নর দুটো আপনাদের আমি দেখাই। সুন্দর একটা কবুতর, এই যে ঝাঁক নর, খুব সুন্দর একটা নর দেখেন।
চোখটা কিন্তু লাল একেবারে, কত সুন্দর দেখছেন নটটা, একবার দেখার মতো একটা কবুতর। পাখাগুলো দেখাই আপনাদের আমি, পাখাগুলো মাশাআল্লাহ অনেক বড়, আর পায়ে কিন্তু মুজা আছে যে। তো এই কবুতরটা দিচ্ছে ওই মরিচা চোখে ঝাঁক কবুতরের মতো, খুব সুন্দর। আর পাগুলো দেখছেন ভাই, এটা কিন্তু ছা ছিল কবুতর, দেখছেন পুরো একবার ফুল বেগুনি, খুব সুন্দর কিন্তু এই কবুতরটা। আমি দেখাই, দেখছেন কত সুন্দর চোখ। তো দুইটা কবুতরকে এখন আমি ধাপিয়ে ছেড়ে দিই, দুইটা কবুতর ছেড়ে দিচ্ছি, কত সুন্দর এই যে একবার ফুইটা রয়েছে কিন্তু কবুতর দুইটা, ঝাঁক কবুতর দুইটা। এই নটটার মধ্যে আপনার পাখির ব্লাড আছে ভাই, অনেক সুন্দর একটা কবুতর এই কবুতরটা। আর এই কবুতরটার বুকের হাড়টা কিন্তু একটু বাঁকা, এই যে একটু বাঁকা, আর বাদ বাকি সব ঠিক আছে এই কবুতরটার। এই কবুতরটাকে আমি ছাইরা দেখাই আপনাদের, আমি ভাইব্রেশন করতেছে অলরেডি। যে এটাকে বলে আপনার জাবরা পাখি কবুতর আর কি, মানে পাখি কবুতরের লাইন আছে। আর এই সাথে যে ডাকতেছে না, এই নটটা কিন্তু ছাড়ছি লাইনের কবুতর এই নটটা যদিও। তো এটাকে আমি হাতে ধরি, তো দেখছেন এই নটটা ছাড়ছিও কিন্তু ভাইব্রেশন করতেছে কিন্তু, আর ভাইব্রেশন কিন্তু আরো বাড়বে। এই নটটাকেও সেল করে দেবো, ওই নটটাকেও সেল করে দেবো। তো এই দুইটা নরের মধ্যে যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন। আর এই কবুতরটা মাঝখানে আপনার একটা সমস্যা হয়েছিল, খাবার দাবার খায় নাই, তো এখন আবার ঠিক হয়ে গেছে। এই কবুতরটা সিঙ্গেল রেস্টে ছিল এই কবুতরটা। তো এই কবুতরটাকে আপনাদের আমি দুইটা দেখাই। এই কবুতরটার মধ্যে বাঘা কবুতর রক্ত আছে, দেখেন দুই পাশে দুটো চেক আছে। তারপর এখন ওর চোখটা আপনাদের আমি দেখাই, দেখেন ওর চোখটা কত সুন্দর চোখ, ওর মাথাটা কিন্তু ফুল ডাউন শেপের। এই ধরনের কবুতর কিন্তু পুরান ঢাকার অনেক সিনিয়র পার্সন আছে, ওনাদের বাসায় কিন্তু এই ধরনের কবুতর আছে। তো এই কবুতরটা আমাদের সংগ্রহ করা কবুতর ছিল, তো জানি না হয়তো বা কারো পাল্লায় মাইটার খাইছে মনে হয় এই কবুতরটা। তো ওর পায়ের কালারটা দেখছেন একবারে ফুল জাম কালার। তারপর ওর যে লেজের মধ্যে দেখছেন দুই পাশে যেটা সাদা আছে, কিন্তু এই লেজের মধ্যে যে দুই পাশে যেটা সাদা থাকে কবুতরের, এটা নিয়ে আমি আরেকদিন একটা ভিডিও করবো, ওই ভিডিওতে আমি বলবো যে দুই পাশে যেটা লেজ সাদা থাকলে ওটা কি হয় বা কি আসে বিষয়। এটা হয়ে যাচ্ছে একটা সুন্দর লাইনে কাজ করা কবুতর, এটাকে বলি আমরা কাঁচা ঠোঁটের কবুতর। দেখছেন ঠোঁটটা কিন্তু সাদা, ওর চোখটা দেখাই আপনাদের আমি। ওর চোখটা কিন্তু দেখছেন প্রতি সেকেন্ডে কিন্তু ভাইব্রেশন করতেছে। এই ধরনের কবুতরগুলো সার্চ অনেক ভালো করে, যে কবুতরগুলো চোখের ভাইব্রেশন অনেক বেশি থাকে। প্লাস ওর স্ট্রাকচার দেখছেন কত উঁচা। তো আমি এখন ছাড়তেছি ভিতরে। এই কবুতরটা এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদের, বলছিলাম যে এই কবুতরটা ঝুমা লাইনের কবুতর, এই কবুতর একটা সাসি ব্লাড লাইনের কবুতর। আমরা কিছুদিন আগে একশো কবুতর সংগ্রহ করছিলাম, ওই একশো কবুতরের মধ্যে ষাটটা কবুতর রাখছিলাম, ষাটটা কবুতরের মধ্যে একটা কবুতর। এই কবুতর পায়ে মনে হয় এই যে রিংও দেওয়া আছে কবুতরের পায়ে, এই যে। তো এই কবুতরের চোখটা একটু খেয়াল করেন। এই কবুতর দেখছেন নিচের পাতার অনেক ফুল একটা গোটা আছে ছোট্ট, চোখটা দেখছেন একবারে। যারা ভালো নর খুঁজেন, ছা ছিলেন মাদি আছে ভালো মাদি, রেস করা মাদি, ওই মাদির সাথে যদি আপনার এই নর পেয়ার করেন না, এই নর বাচ্চা তাহলে আসবে। এই নরটা গত সিজনে সংগ্রহ করা ছিল। এই কবুতরটা কারো মনে হয় পাল্লা করা কবুতর ছিল এই কবুতরটা, বা এই কবুতরটা গায়ে মনে হয় সিল ছিল, আমি সেটা কালো গলা ছা ছিল এই কবুতর। ওর ব্লাড লাইনটা কিন্তু কালো গলা, তার পায়ে একটা কিন্তু ট্যাগ আছে যে, এটার মধ্যে লেখা এন আর পি এ, সম্ভবত নারায়ণগঞ্জের কবুতর এই কবুতরটা। তো এই কবুতর ভাবছিলাম আমরা সেট করে পাল্লা দিব ভাবছিলাম, এই কারণে কবুতর কালেকশন করছিলাম। কবুতরটা কিন্তু ব্লাড লাইন অনেক ভালো কবুতর, ডিজেল কালারের বুদাপেস্ট লাইনের কবুতর। যারা হয়তো বা হাংরি বুদাপেস্ট কবুতর নাম শুনছেন, এই যে, তো এই কবুতরটা একবার আমার সাথে থেকে বের হয়ে চলে গেছে। এই কবুতর পাখা পাখা টাকা সব কালো, ওর বাচ্চা কাচ্চা সব ওর মতো হয়। তো এই নটটাকে আমরা সেল করে দেবো যদি ভালো একটা দাম পাই সেক্ষেত্রে। এই ধরনের কবুতর খুব রেয়ার, এখন আর খুব বেশি একটা দেখা যায় না। তারপর এখন আপনাদের আমি একটা নয় পরের একটা বাচ্চা কবুতর দেখাই, চানা খাকি কবুতর। এটা বাবা মা আমাদের কাছেই আছে। এই লাইনটা ছাড়াছি লাইনের কবুতর। ওর চোখগুলো হচ্ছে লাল, অনেক সুন্দর একটা কবুতর। এটা মাত্র আপনার এই আট পরের কবুতর। এই যে কবুতরটা নিলে একটা ভালো প্রাইস লাগবে এই কবুতরটা, নয়তো এই কবুতর সেল করবো না। এই কবুতরটাকে আমরা বাসায় সেট করবো, সেট করে পরবর্তীতে ছাড়বো হয়তো বা। তো ওর কাছে আমি একটা মাদি দিই। তো এই মাদির আমাদের থরের কবুতর। তো এই মাদিরা যদি একটা ভালো দাম পাই না সেক্ষেত্রে সেল করবো না, যেটা থাকবে এটা থর করবে কবুতরটা দিয়ে। তো এই মাদিরা ছাড়ি দেখেন নরের সাথে। ওই নরের বয়স কিন্তু খুব বেশি না, কিন্তু ওই নরের বয়স মাত্র আপনার আহ চার মাস প্লাস হবে আর কি। তো দেখেন এখনই ওর মানে হিট কত, খুলে খুলে বাড়ি। তো মাদিটাও কিন্তু সিলভার লাইনের একটা কবুতর এই মাদিটা, দেখেছেন? নরের বয়স কিন্তু সাড়ে চার মাসের মতো, কিন্তু দেখে মনে হয় সাড়ে চার মাসের। দেখেন দেখেন ও এই বয়সে পাইয়ে গেছে এই নর। তো এটা হইতেছে চায়না খাকির মধ্যে লাইট কালার চায়না খাকি। আপনারা এইখানে যে কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এইখানে কিন্তু মাদির সংখ্যা একেবারে সর্বনিম্ন আর কি ভাই, নরের সংখ্যা অনেক বেশি। তো এই সবগুলা কবুতর আমরা সেল করে দেব, যার যেটা পছন্দ এখান থেকে কবুতর ভাই লাগলে নিতে পারেন ভাই। এগুলা এইখানে এইটটি পার্সেন্ট কবুতর আমার বাসার কবুতর ভাই, আর বিশ পার্সেন্ট কবুতর সংগ্রহ করা কবুতর, যেটা আপনাদের বলছি আমি এর আগেও। আর সবগুলা কবুতর চেহারার দিকে তাকান, একেবারে ফুল ফ্রেশ, মাত্র মল্টিং কমপ্লিট করছে কিন্তু কবুতরগুলা। এই দেখেন, দেখছেন ছাড়ার সাথে সাথে কিন্তু একজন ডাকা ডাকি কইরা কি একটা অবস্থা দেখেন, এই যে যে যার মতো ডাকতেছে। যে নিচে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।